জিনিস আপনাদেরকে স্পষ্ট করতে চাই, মানুষ অনেক মনে মনে করে যে এমপি হইলেই মনে হয় মানুষের সেবা করতে হবে, এমপি নির্বাচন করতে চাইলেই মনে হয় মানুষের সেবা করতে হবে। আমি কিন্তু এই নীতিতে বিশ্বাসী না। আমি একটা নীতিতে বিশ্বাসী, আমি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত। আমার নবী, আমার নেতা মানুষের জনকল্যাণের জন্য কাজ করছে। আমরা যে দল করি পৃথিবীতে, বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, এরা জনকল্যাণমূলক কাজ করছে, আমরা জনকল্যাণমূলক কাজ করব। জনগণ যদি কখনো চায় যে নয়ন বা কাজী সালিমুল কামাল এরা কেউ এমপি হবে, তাহলে হবো, যদি না চায় হবো না। মানুষের কাজ করে যেতে হবে। মানুষের কাজ করলে আল্লাহ আপনারা দেখবেন, মানুষ আপনারা কি দেখবে? মানুষের দেখার আপনার কোনো সুযোগ নাই। এই পৃথিবীর সমস্ত লোক যদি একটা লোককে পৃথিবীতে নিচে নামাইতে চায় আর আল্লাহ যদি উঠাইতে চায়, এই পৃথিবীর মানুষের শক্তি নাই তারে নিচে নামানো। আর আল্লাহ যদি কাউরে নামাইতে চায়, পৃথিবীর মানুষের কোনো শক্তি নাই তারে উঠানো। তো আল্লাহর উপরে নির্ভরশীল থাকতে হবে, ইমান নিয়ে চলার চেষ্টা করতে হবে। মুখ লাগাম, জিহ্বা, এই জিহ্বারে এমন জিনিস চেষ্টা করতে হবে যে হারাম খাবো না এবং এই জিহ্বা দিয়ে মিথ্যা কথা বলবো না। মানুষের কাছে ওই ওই পার্টি অফিসে এক কথা বললাম, এই পার্টি অফিসে এসে আরেক কথা বললাম, এই কাজগুলো করা যাবে না। এলাকার থেকে একজন নেতা ঢাকায় কত কষ্ট করে যায়, ঢাকায় কষ্ট করে যাওয়ার পরে ঢাকা থেকে মাগুরা থেকে যাওয়ার সময় যদি বলি যে এই যে বিজয় মিষ্টান্ন ভান্ডার থেকে এক কেজি মিষ্টি নিয়ে এসো, এরকম নেতা আমাদের দরকার নাই। আমাদের দরকার ওই নেতার বুঝতে হবে যে মাগুরার থেকে, মোহাম্মদপুর থেকে, রাজাপুর থেকে দশটা লোকের ঢাকায় আসতে কত কষ্ট হয়। এই দশটা লোককে কষ্ট না দিয়ে আমি ঢাকার থেকে রাজাপুর ওই দশজনের সাথে দেখা করে আসি, তাহলেই ওই মানুষের ভোগান্তি কমে যাবে, তাহলেই ওই মানুষের পরিবার পরিজন নিয়ে ওই লোকটা ভালো থাকতে পারবে। আমার আমার একটা জিনিস চিন্তা হয় যে একটা লোক রাজাপুর ইউনিয়ন থেকে তার কি বা ইনকাম থাকতে পারে, সেই লোকটা যদি এত কষ্ট করে ঢাকায় যায়, আরো দশজন লোক দিয়ে বিশ হাজার তিরিশ হাজার টাকা খরচ হয়, এই টাকাটা কোথায় পাবে? একটা লোক অ্যাক্সিডেন্ট করছে, হসপিটালে ভর্তি, আমি নেতাগিরি করতেছি, আমি তাকে কাছে সালাম নিচ্ছি, আমি তার হসপিটালে দেখতে যাচ্ছি না, আমি তার বিপদে আমাদের পাশে যেয়ে দাঁড়াচ্ছি না, আমি তার কাছে ফোন দিয়ে এক মিনিট জিজ্ঞেস করতেছি না ভাই কেমন আছো। এইরকম নেতা আমাদের দরকার না। আমি একটা জিনিস বলি ভাই, এই আমার আজকে আমি এই দিকে আসার পরে আমি দেখলাম যে রাজাপুর ইউনিয়নের দুইটা পার্টি অফিসের দুইটা গ্রুপ বিভক্তভাবে বসে। তার মানে এই গ্রুপ দেখলাম যে আমাকে সেটা এর ভিতরে দিয়েই, তাহলে আর একটা গ্রুপ আছে, তাহলে মানে আর একটা পার্টি অফিস আছে।
আমাদেরকে একটা জায়গায় আসতে হবে, সর্বোপরি একটা সময় একটা জায়গায় আসতে হবে। দেখেন, কারোর সাথে কারো কিন্তু জমি জাতি নিয়ে গ্যাঞ্জাম না।